খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র উৎসবগুলোর একটি easter sunday. আশা ও শান্তির বার্তা বহন করে সারা দেশে পালিত হয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব easter sunday. দিনটি উপলক্ষে সকাল থেকেই গির্জাগুলোতে শুরু হয় প্রার্থনা, সঙ্গীত আর আলোর উৎসব। প্রতিটি সংকটের পর নতুন সূচনার প্রার্থনায় দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। রবিবার 20শে এপ্রিল খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে যীশু খ্রিস্টের পুনরুত্থান দিবস হিসেবে পালন করেন। খ্রিস্টান ধর্মমতে যীশু খ্রিস্ট এই দিনে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হন, পাপমুক্ত করেন মানব সমাজকে। এটি কেবলই ধর্মীয় উৎসব নয়, এক মানসিক নবজাগরণ বলেই মনে করেন তারা। এই দিনে নতুন পোশাকে সজ্জিত হয়ে প্রার্থনায় অংশ নেয় নানা বয়সী মানুষ। easter sunday উপলক্ষে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্মল রোজারি এবং মহাসচিব হেমন্ত আইকুরাইয়া যৌথ বিবৃতিতে বিশ্বের সব খ্রিস্টান ভাইবোন ও দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন।